Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকে আমরা যে জুলাই মাসের দু হাজার চব্বিশের জুলাই মাসের যে CTET পরীক্ষা আয়োজিত হতে চলেছে তার জন্য আজকে সিডিপির প্রথম ক্লাস নিয়ে এসেছি। এভাবে আমরা সাত আটটা ক্লাসের মধ্যেই পুরো সিডিপিটাকে কভার করতে পারবো বলে মনে হয়। এবং তারপরে আমরা প্রিভিয়াসের যে সমস্ত কোশ্চেন রয়েছে সেগুলোকে সলভ করব, কারণ সিটের ক্ষেত্রে প্রিভিয়াসের কোশ্চেনগুলো খুব ভালো একটা মার্কস ভ্যারি করে, তাই আমরা যত সম্ভব প্রিভিয়াসের কোশ্চেনগুলোকে সলভ করব। দেখো, আমাদের আগেও কিন্তু সিটেটের জন্য CDP class দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজকে আমরা সিটেটের সিডিপির জন্য growth and development এই চ্যাপ্টারটি সম্পর্কে জানবো। ডেভেলপমেন্ট এটি হলো প্রোগ্রেসিভ, অর্থাৎ এটা পরপর উন্নতি হয়, প্রোগ্রেসিভ, অর্ডারলি এবং সিকোয়েন্সে যায় ডেভেলপমেন্ট। অর্থাৎ আমরা কিন্তু শৈশব থেকে আস্তে আস্তে বাল্য, তারপর কৈশোর এবং পরবর্তীকালে বার্ধক্যে যাই। কখনো কিন্তু এটা প্রথমে কৈশোর তারপর শৈশব এইভাবে হয় না, অর্থাৎ ডেভেলপমেন্ট সিকোয়েন্সে যায় এবং এটি প্রোগ্রেসিভ। গ্রোথ হলো ডেভেলপমেন্টের অন্তর্গত। ডেভেলপমেন্ট হলো একটি ব্রড ডোমেন। ডেভেলপমেন্টের মধ্যেই গ্রোথ এবং ম্যাচুরেশন অন্তর্ভুক্ত। গ্রোথ অর্থাৎ যেটিকে ইউনিটে মেজার করা যায়, ইউনিটে মাপা যায়, সাধারণত ফিট, ইঞ্চেস ইত্যাদি যে সমস্ত মেজারমেন্ট রয়েছে সেগুলির মাধ্যমে আমরা গ্রোথকে মাপতে পারি, কিন্তু ডেভেলপমেন্টকে মেজার করা যায় না, এটিকে অবজার্ভ করা যায়, অবজার্ভ করা যায়। এবং এই ডেভেলপমেন্টের মধ্যে গ্রোথ এবং ম্যাচুরেশন, ম্যাচুরেশন অর্থাৎ পরিণমন, গ্রোথ এবং ম্যাচুরেশন ডেভেলপমেন্টের অন্তর্ভুক্ত। ম্যাচুরেশন যে হেরিডিটি বা বংশগতি, হেরিডিটির সঙ্গে খুব সম্পর্কিত। ম্যাচুরেশন বলতে আমরা কি বুঝি? আমরা বংশানুক্রমে যে সমস্ত সম্ভাবনাগুলি নিয়ে আসি সেগুলো যখন সময়ের সঙ্গে সঙ্গে আনফোল্ড হয় সেটিকে আমরা বলি ম্যাচুরেশন। গ্রোথ হলো এমন কিছু, গ্রোথ এবং ডেভেলপমেন্টের মধ্যে পার্থক্য দেখো। গ্রোথ হলো ফাংশনাল চেঞ্জেস, ফাংশনাল অর্থাৎ কেবলমাত্র কোয়ান্টিটিতে চেঞ্জ। গ্রোথের ক্ষেত্রে কি হয়, আমরা হাইট, ওয়েট, সাইজ, শেপ ইত্যাদি গ্রোথের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারি এবং এইটি হলো একটি ন্যারো কনসেপ্ট যেটিকে আমরা মেজার করতে পারি, কিন্তু ডেভেলপমেন্ট হলো একটি ব্রড ডোমেন এবং এটিকে আমরা অবজার্ভ করতে পারি, এটিকে মেজার করা যায় কিন্তু ডেভেলপমেন্ট অবজার্ভ করা যায়।
গ্রোথের ক্ষেত্রে এটি কেবলমাত্র ফাংশনাল চেঞ্জেস, কিন্তু ডেভেলপমেন্ট ফাংশনাল এবং structural both changes, functional plus structural, অর্থাৎ কেবলমাত্র কোয়ান্টিটি নয়, কোয়ান্টিটি অর্থাৎ পরিমাণ, কোয়ান্টিটি নয়, তার সঙ্গে কোয়ালিটেটিভ চেঞ্জেসও ডেভেলপমেন্টের অন্তর্ভুক্ত পড়ে, কোয়ান্টিটি প্লাস কোয়ালিটি। এটি কেবলমাত্র ফিজিক্যাল অ্যাসপেক্টস, অর্থাৎ দৈহিক যে বৃদ্ধির প্রক্রিয়া সেটিকে আমরা বৃদ্ধির অন্তর্ভুক্ত করতে পারি, ফিজিক্যাল অ্যাসপেক্টস। কিন্তু ডেভেলপমেন্টের ক্ষেত্রে not only physical but also physical, social, emotional etcetera, all change all অ্যাসপেক্টসকেই বলা হচ্ছে ডেভেলপমেন্ট। ডেভেলপমেন্ট হলো এমন একটি প্রক্রিয়া যেটা উম টু টুম পর্যন্ত চলে, অর্থাৎ শিশু জন্মগ্রহণের আগে থেকেই সে মাতৃগর্ভে থাকাকালীনই এই বিকাশ প্রক্রিয়াটা শুরু হয়ে যায় এবং এটি মৃত্যুর আগে পর্যন্ত হয়ে থাকে। ডেভেলপমেন্ট ওম টু টুম পর্যন্ত চলে, অর্থাৎ এটি একটি জীবনব্যাপী প্রক্রিয়া, কিন্তু বৃদ্ধি বা গ্রোথ একটা নির্দিষ্ট সময়ে এসে থেমে যায়। ডেভেলপমেন্টের যে সমস্ত টাইপ বা ডোমেন্সগুলি রয়েছে সেটি সাধারণত চার প্রকার, যথা physical development, cognitive development, social development এবং ইমোশনাল ডেভেলপমেন্ট। এই যে ফিজিক্যাল ডেভেলপমেন্ট বা দৈহিক বিকাশ, এর মধ্যে হাইট, ওয়েট, সাইজ, শেপ এবং মোটর ডেভেলপমেন্ট অর্থাৎ সঞ্চালনমূলক যে বিকাশ সেটিও অন্তর্ভুক্ত। এই যে মোটর ডেভেলপমেন্ট সেটি যে নির্দিষ্ট নিয়মে চলে তা হলো gross to fine motor skill, gross থেকে ফাইনের দিকে যায়, অর্থাৎ কি গ্রস মোটর ডেভেলপমেন্ট অর্থাৎ স্থূল সঞ্চালনমূলক বিকাশ, সেখান থেকে ফাইন মোটর ডেভেলপমেন্ট বা সূক্ষ্ম সঞ্চালনমূলক বিকাশের ক্ষেত্রে যায়। উদাহরণস্বরূপ কীভাবে শিশু শিশুরা কি করে, প্রথমে কোনো একটি বলকে ধরার জন্য সে পুরো হাতকে ব্যবহার করে, কিন্তু পরবর্তীকালে সে হাতের তালুর মাধ্যমে বলটাকে ধরতে পারে এবং সে যখন আরও বড় হয় তখন সে সূক্ষ্ম যে সঞ্চালনমূলক বিকাশ সেখানে সে পেনের সাহায্যে লিখতে পারে। এর উদাহরণ কী হবে গ্রস মোটর ডেভেলপমেন্টের? জাম্পিং, রানিং, থ্রোয়িং, জাম্পিং, রানিং, থ্রোয়িং এগুলি হলো গ্রস মোটর ডেভেলপমেন্টের অন্তর্ভুক্ত। এবং ফাইন মোটর ডেভেলপমেন্টের ক্ষেত্রে রাইটিং, ড্রয়িং, অর্থাৎ যেগুলিতে হাতে সূক্ষ্ম মাংসপেশির প্রয়োজন হয় সেগুলি ফাইন মোটর ডেভেলপমেন্টের অন্তর্ভুক্ত। পরবর্তী দেখো কগনিটিভ ডেভেলপমেন্ট, অর্থাৎ যে প্রজ্ঞামূলক বিকাশ, অল ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট, অর্থাৎ যে সমস্ত বৌদ্ধিক বিকাশ রয়েছে, যেমন থিঙ্কিং বা ভাবনা চিন্তা করা, রিজনিং বা কোনো কিছুর কারণ নির্ধারণ করা, মেমোরি, ইমাজিনেশন, পারসেপশন, অ্যাটেনশন ইত্যাদি এই কগনিটিভ ডেভেলপমেন্টের অন্তর্ভুক্ত। এই যে কগনিটিভ ডেভেলপমেন্ট, আমাদের ব্রেনে যে দুটি হেমিস্ফিয়ার থাকে, একটি লেফট এবং অপরটি রাইট হেমিস্ফিয়ার। লেফট হেমিস্ফিয়ারে ল্যাঙ্গুয়েজ অন্তর্ভুক্ত, ল্যাঙ্গুয়েজ যা কগনিটিভ ডেভেলপমেন্টের অন্তর্ভুক্ত। এবং রাইট হেমিস্ফিয়ার আমরা কিসের জন্য পরিচিত? রাইট হেমিস্ফিয়ার এটা হচ্ছে ক্রিয়েটিভিটির জন্য পরিচিত। এবং এটি কার মত অনুসারে? নোয়াম চমস্কি বলেছিলেন যে লেফট হেমিস্ফিয়ারে ল্যাঙ্গুয়েজ বা ভাষার বিকাশ হয় এবং রাইট হেমিস্ফিয়ারে ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতার বিকাশ হয়। এটি বলেছিলেন নোয়াম চমস্কি। পরবর্তী দেখো সোশ্যাল ডেভেলপমেন্ট, অর্থাৎ সামাজিক বিকাশ। আমরা মানুষরা হলো সমাজবদ্ধ জীব, তাই সমাজে বাস করতে গেলে সমাজের কিছু নিয়মকানুন, আদব কায়দা এগুলি আমাদেরকে জানতে হয়। অর্থাৎ সোশ্যাল যে সমস্ত রুলস এবং রেগুলেশনস হয়, সোশ্যাল যে রুলস এবং রেগুলেশনস সেগুলোকে আমাদের ফলো করতে হয়। অর্থাৎ কোথায় আমরা কী কোথা ব্যবহার করব বা কার সঙ্গে কেমন ব্যবহার করব, সমাজে চলতে গেলে কিভাবে আমাদেরকে নিজেদেরকে প্রতিপন্ন করতে হবে, সেই সমস্ত বিষয়গুলি আমরা সোশ্যাল ডেভেলপমেন্টের মাধ্যমেই কিন্তু করে থাকি। অর্থাৎ সমাজে বাস করতে গেলে সোশ্যাল ডেভেলপমেন্টে উন্নত হওয়া দরকার। এবং যে মোরাল ডেভেলপমেন্ট বা নৈতিক বিকাশ, মোরাল ডেভেলপমেন্ট কিন্তু এই সোশ্যাল ডেভেলপমেন্টের অন্তর্ভুক্ত। পরবর্তী হলো ইমোশনাল ডেভেলপমেন্ট বা প্রাক্ষোভিক বিকাশ, অর্থাৎ হাসি, কান্না, ভয়, রাগ, দুঃখ এগুলি আমাদের প্রক্ষোভের অন্তর্ভুক্ত। এবং ইমোশনাল ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা কোথায় কিভাবে প্রক্ষোভকে ব্যবহার করব, অর্থাৎ নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, অর্থাৎ নিজের ইমোশন সম্পর্কে অ্যাওয়ারনেস এবং কন্ট্রোল করার যে ক্ষমতা, সেটি ইমোশনাল ডেভেলপমেন্টের অন্তর্ভুক্ত। পরবর্তী দেখো স্টেজেস অফ ডেভেলপমেন্ট, অর্থাৎ বিকাশের যে সমস্ত স্তর রয়েছে। প্রথমে হলো প্রিনাটাল, অর্থাৎ প্রাক জন্মকালীন যে অবস্থা, এটির সময়সীমা হলো নাইন মান্থস টেন ডেজ, অর্থাৎ টু এইটটি ডেজ।
পরবর্তী হলো ইনফ্যান্সি অর্থাৎ শৈশবকাল, যার সময়সীমা হলো জিরো টু টু ইয়ার্স। তৃতীয় হলো early childhood, two to six years. Later childhood six to twelve years এবং শেষে হলো অ্যাডোলেসেন্স, যার সময়সীমা হলো টুয়েলভ টু এইটিন ইয়ার্স। অর্থাৎ ডেভেলপমেন্টের স্টেজগুলি দেখো, prenatal, infancy, early childhood, later childhood এবং অ্যাডোলেসেন্স। কিন্তু হুয়ের মতে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে টেন টু নাইন নাইনটিন ইয়ার্সে অ্যাডোলেসেন্স কিন্তু চলে আসে, অর্থাৎ শিশু যে কৈশোরের অবস্থা তার মধ্যে পৌঁছে যায়। এই যে ইনফ্যান্সি অর্থাৎ জিরো টু টু ইয়ার্স, এখানে আমাদের কিছু কিছু বৈশিষ্ট্য আছে। যেমন আমরা পেঁয়াজের ক্ষেত্রে পড়েছিলাম যে এই সময়টিকে বলা হয় সেন্সরি মোটর স্টেজ, অর্থাৎ শিশু এই সময় সেন্স অর্থাৎ ইন্দ্রিয় এবং মোটর অ্যাকশনসের মাধ্যমে শেখে। এই সময় শিক্ষা শিশুকে, এটি কিন্তু একটি ক্রিটিক্যাল পিরিয়ড এবং এই সময় শিশুকে একটু নজরে রাখতে হয়, যেমন সে বেড থেকে পড়ে যাচ্ছে কিনা বা কোনো বিপজ্জনক জিনিস মুখে দিচ্ছে কিনা সেটি আমাদেরকে লক্ষ্য রাখতে হয়। এই সময়ে ফিজিক্যাল যে ডেভেলপমেন্ট সেটি খুব ফাস্ট হয়। পরবর্তী হলো আর্লি চাইল্ডহুড অর্থাৎ টু টু সিক্স ইয়ার্স, এটিকে বলা হয় pre gang age, pre gang age, toy age. এবং ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই যে আর্লি চাইল্ডহুড এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের ক্ষেত্রে এটিকে বলা হয় ক্রিটিক্যাল পিরিয়ড বা সেন্সিটিভ পিরিয়ড বা fastest period for language development. পরবর্তী হলো লেটার চাইল্ডহুড অর্থাৎ ছয় থেকে বারো বছরের যে সময় অবস্থা, ছয় বছর সময়টিকে বলা হয় গ্যাং এজ। এটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। ছয় বছরের সময়সীমাটিকে আমরা বলি গ্যাং এজ এবং এটি হলো গেম স্টেজ। এই যে লেটার চাইল্ডহুড সেটি হলো শিক্ষার্থীর গেম স্টেজ। এই সময় শিক্ষার্থীর মধ্যে একটা সুডো ম্যাচুরিটি কাজ করে, সুডো ম্যাচুরিটি অর্থাৎ মিথ্যা পরিপক্কতা। যেমন শিক্ষার্থী মনে করে যে সে সব কিছু করার জন্য সক্ষম হয়ে গেছে, যদিও সে হয় না। এটিকে বলা হয় সুডো ম্যাচুরিটি বা মিথ্যা পরিপক্কতা। এটি হয়ে থাকে লেটার চাইল্ডহুডে। পরবর্তী হলো অ্যাডোলেসেন্স অর্থাৎ বারো থেকে আঠেরো বছরের সময় অবস্থা। এটি স্ট্যানলি হল বলেছিলেন, স্ট্যানলি হল এই বয়ঃসন্ধিক্ষণের সময়টিকে বলেছিলেন stress and storm stress and storm stage, অর্থাৎ বয়ঃসন্ধিকাল বা কৈশোরকালকে ঝড় এবং ঝঞ্ঝার সময়কাল বলেছিলেন স্ট্যানলি হল। এই সময় শিশুর মনে যে নিজের পরিচয় গঠন করার যে একটা দৃঢ় মনস্থির করার যে প্রবণতা, সেটা এই অ্যাডোলেসেন্সে তৈরি হয়। এই সময়ে শিশুর মনে যে লিডারশিপের ক্ষমতা সেটি ম্যাচিওর হয়, ম্যাচুরিটি হয় এবং তার যে ইমোশনাল স্টেবিলিটি সেটি কিন্তু ক্ষুণ্ণ হয়। এই অ্যাডোলেসেন্স চাইল্ডহুড এবং অ্যাডাল্টহুডের মধ্যে একটা ব্রিজের কাজ করে অ্যাডোলেসেন্স এই সময়কালটি।